ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। হর কে দারত খৌফ হক দর দিল মদর জন্নতুল মাওয়া তেরা মকম জুজবা হক জি জি মকাত ইন জুজা ফজল আওয়া জর জুমলাতুন লা জাহান। আল্লাহ তাআলা বলতেছে, বলেন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহকে ভালোবাসার আগে আমার বন্ধুকে ভালোবাসো, বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে ভালোবাসার আগে আমার বন্ধুকে তোমরা ভালোবাসো। আমার বন্ধু কেমন বন্ধু এমন কি জানো না? আজকের যুবকরা মাহফিলে বসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যখন প্রথম যখন ইসলাম শুরু করতে যায়, শুরু করতে গিয়ে ভাই এমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এমন অন্যায় অত্যাচার করেছে, এই অন্যায় অত্যাচার করার কারণে ইসলাম ধীরে ধীরে আজকে প্রকাশ হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, আমাকে ভালোবাসে না আমার বন্ধুকে ভালোবাসো। কেমন ভালোবাসো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন যে আমি কেমন ভাবে দুনিয়ার মধ্যে যে আমি ইসলামকে কায়েম করে নিয়ে এসেছি, বলেন সুবহানাল্লাহ। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে যে আমরা তাওহীদ জনতা হয়েছি এবং আমরা যে কালেমাওয়ালা হতে পেরেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত ত্যাগ তিতিক্ষার উপরে আমরা কালেমা পেয়েছি, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে কবুল করেন, শুনে বলে আল্লাহুম্মা আমিন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন। হঠাৎ অসুস্থ, এমন অসুস্থ হয়ে গেল, অসুস্থ হওয়ার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করাইতে গেলেন। গোসল করাইতে গিয়ে সে বলতেছে, হুজুর আপনি যখন কাপড় খোলেন, কাপড় খোলার সঙ্গে সঙ্গে দেখতেছে শরীরের মধ্যে বড় বড় দাগ দেখা যায়। কি দেখা যায়? বড় বড় দাগ দেখা যায়। হুজুর আপনার শরীরে কি বসন্ত উঠেছিল? তখন বলতেছে, না রে আয়েশা না, তুমি জানো না, তাইফে আমি যখন কালেমা দাওয়াত দেওয়ার জন্য আমি সর্বপ্রথম যখন আমি ইসলামের মধ্যে যখন প্রথম কালেমার দাওয়াত দেওয়ার জন্য মক্কার অলিতে গলিতে সবাই কাছে আমি যখন মক্কার মধ্যে দাওয়াত দেই, এই কালেমার দাওয়াত দিতে গিয়ে ওই আমার বড় বড় কাফেরেরা আমার মাথার উপরে, আমার শরীরের উপরে নারী পরে চলে যায়, উটের নারী পরে চলে দেয়া দিল আমাকে মারার জন্য। আমি কালেমার দাওয়াত দিতে দেওয়ার জন্য আমি বড় আশা করে আমি তাইফের ময়দানে চলে গেলাম। তাইফের ময়দানে যখন চলে গেলাম, যাওয়ার পর আমি ছোট মানুষের কাছে যাই নাই। তাইফের ময়দানে বড় বড় মানুষ যারা ছিল, যারা বড় বড় কাফের ছিল, তাদেরকে আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলাম। যখন আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য গেলাম, কালেমার দাওয়াত দেওয়ার তো আমি চলতেছি, আমি কালেমার দাওয়াত দিচ্ছি, আমার কালেমার দাওয়াত গ্রহণ না করে আমাকে যুবকেরা আমাকে লেলিয়ে দিয়া দিল, আমার পিছনে লেলে দিয়া দিল। ও আয়েশা, আমি এমন ভাবে আমার পিছনে লাগে দেয়া দিল। তায়েফের ময়দানে বড় বড় ঢাল এবং বড় বড় পাথর দিয়ে আমার শরীরের আমি যখন লক্ষ্য করি, আমার ডান পাশে থেকে পাথরের ঢাল আসতেছে, শরীর ক্ষত বিক্ষত, সব জায়গাগুলো বাম পাশে থেকে এসে আমার শরীর ক্ষত বিক্ষত। ও আয়েশা, তুমি জানো না, তুমি জানো না, তাইফের ময়দানে আমি পিছনে তাকাইয়া দেখি আমার বৃষ্টির মতো আসতেছে, ঢাল আসতেছে। এই ঢাল আসতে আসতে আমি আমি তখন ওই জায়গার মধ্যে তিন তিনবার বেহুশ হয়ে গেলাম। আমাকে যখন পিটাইতেছে এবং আমার পিছনে যখন লেলিয়ে দেয়া দিল, তাইফের ময়দানে যুবকদেরকে আমি বললাম, ও তাইফের যুবক, আরে আমাকে মারিও না, আমার বাবা নাই, আমার মা নাই, আমাকে মারিও না, আমাকে মারিও না, আমাকে মারার জন্য আমি তোমাদেরকে আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য এসেছি। তোমরা আমার কথাটা একটা বার শোনো, কালেমাটা তোমরা গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু একটা কথা শুনলো না, না শোনার কারণে লেলিয়ে যখন দিয়া দিল, তখন তাইফের ময়দানে অবস্থা এমন অবস্থা হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকাকে বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, আয়েশা তুমি জানো না আমাকে পাগল বলে বলে আমাকে পিটাইতেছিল, আমি তখন পাগল না রে, ও তায়েফের যুবকেরা, আমি পাগল না, আমাকে ছেড়ে দাও। এইদিকে আসমানের ফেরেশতারা কাঁদে আর জমিনের ফেরেশতারাও কাঁদে। আমার কলিজা শুকে গেল, আমার কলিজা শুকে যাচ্ছে, পানি দেওয়ার মতো তায়েফের ময়দানে কোনো মানুষ নাই। ও আয়েশা তুমি জানো না আমার শরীরের মধ্যে এই বসন্ত ওটা হারাম। দেখো রে ও আয়েশা, আমার শরীরের মধ্যে যখন বৃষ্টির মতো যখন আসতেছিল, আকাশের ফেরেশতারাও কাঁদে, জমিনের ফেরেশতারাও কাঁদে। আল্লাহ তাআলা সহ্য করতে না পারে, বলতেছে যাও জিবরাইল যাও, আমার বন্ধুর কাছে অর্ডার দাও, যদি আমার বন্ধু অর্ডার দেয় তাহলে তুমি কি করবে? ওই তায়েফের ময়দানে একবারে উল্টে দিয়া দিবে, তুমি ধ্বংস করে দেয়া দিবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল যখন চলে আসলো, আসার পর বলতে তো হুজুর চোখ খোলেন, আপনার গোটা শরীর রক্ত দিয়ে শেষ হয়ে গেছে, জুতা মোবারক আপনার পায়ের মধ্যে লেগে গেছে। হুজুর আপনি একটা বার অর্ডার দেন, আপনি একটা বার অর্ডার দেন হুজুর, আপনি অর্ডার দেন, আমি তায়েফবাসীকে এখনই আমি ধ্বংস করে দেয়া দেব। জিবরাইলকে হুজুর বলতেছে, নবী বলতেছে, না না ভাই জিবরাইল, তুমি বলতেছো আর ধ্বংস করার জন্য আগামীকালকে আমি কার কাছে কালেমার দাওয়াত দিতে যাব? ওরা না বুঝে আমাকে মারছে, আগামীকালকে আমি কার কাছে দাওয়াত দেওয়ার জন্য যাব? তুমি মারিও না। আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, আল্লাহ আল্লাহ তায়েফবাসীকে তুমি হেদায়েত দিয়ে দাও। ও আল্লাহ, ওরা না বুঝে না শুনে আমাকে লেলিয়ে দিয়ে আমাকে আজকে রক্তাক্ত করেছে, আমাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ আপনি মাফ করে দাও। আল্লাহর পক্ষ থেকে কোরআনে আয়াত নাযিল হয়ে গেল, ওয়া মা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবীর উম্মতেরা, হয়ে দিশে হারা, ওগো নবীর উম্মতেরা, হয়ে দিশে হারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। এমন দিন নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন দিন নবী আমার, পিতা মাতা নাই যে তাহার। তারপরে কত মারা মারল তাকে দুশ্মনী, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার দিনে ভরে দিনের লাগি কষ্ট করে। দাদার শহীদ করিল উহুদের ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে তার, নবীর মায়া নাই কি তোমার, কেমন দুঃখ দাও যে আবার। দরুদ পড়ো স্মরণ করো প্রথম ঘাটে কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত তুমি জানে। বল আল্লাহু আকবার। সময় সংকীর্ণতা।